অফার অফার অফার, পুজোর স্পেশাল ধামাকা অফার নিয়ে কিন্তু আপিরা চলে আসলাম। এখন পর্যন্ত পেজে যে আপুরা পুজোর জন্য কেনাকাটা করো নাই তারা কিন্তু ভিডিও দেখে কিংবা পেজে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কিন্তু ভিডিও লাইভ পোস্ট করা থাকে, দেখে কিন্তু দ্রুত অর্ডার করে দিবে। কারণ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড কিন্তু সব সময় তোমাদের জন্য একটু বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে আসে। সবাই কিন্তু অলরেডি এই কালারটা কিন্তু অনেক বেশি কিনেছো, এখন কিন্তু কাস্টমারদের এত পরিমাণে চাহিদা দিয়ে শেষ করতে পারি না মাশাআল্লাহ। এটা আরেকটি কালার চলে আসছে, এই যে দেখো মিন্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। তো ফার্স্টে হচ্ছে আমরা মিন্ট কালারটা দেখবো। যারা হচ্ছে গোল্ডেন কালারটা নিতে চাচ্ছ না তারা কিন্তু মিন্ট কালারটা নিয়ে নিবে। নতুন একটা কালার কিন্তু এটার সাথে অ্যাড হয়েছে। প্রাইস কিন্তু আগেরটাই থাকবে। যারা কেনাকাটা করো তারা জানো যে এটা প্রাইস কেমন ছিল। এই যে দেখো নেকে কিন্তু খুবই সুন্দর বিনসের কাজ দিয়ে রাউন্ড শেপে মেক করা পেয়ে যাবে। অল ওভার ড্রেস কিন্তু তোমরা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা তোমরা বাজেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবা। তো আমরা হচ্ছে পুরোটা দেখে নিব। এই যে দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। আমরা প্যানেলটা দেখবো। এটার কিন্তু কাপড়ের ফ্যাব্রিক্সটা হচ্ছে আমরা পেয়ে যাব লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের প্যানেল। দেখো কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ক্রিস্টাল দিয়ে হ্যাঙ্গিং টার্সেল মেক করা থাকবে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। আমরা এটা হাতার ডিজাইনটা দেখবো ভিউয়ার্স। এই যে দেখো হাতাটাও কিন্তু খুবই সুন্দর। তো এই যে এই ড্রেসের এই কালারটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে তোমরা অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর একটি ওড়না। এই যে দেখো ওড়নার দুপাশের লেয়ারে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ মেক করা রয়েছে। পুরোটা ওনার দামান জুড়ে কিন্তু কাজ আর কাজ পেয়ে যাবো। তো এই যে এই কালারটা যাদের কাছে ভালো লাগবে তারা এখন স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারো। প্রাইস কিন্তু আগেরটাই থাকবে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে কিন্তু এত সুন্দর কোয়ালিটিফুল একটি ড্রেস পেয়ে যাচ্ছ। আমরা হচ্ছে সবচেয়ে ভাইরাল যে কালারটা এখনো আপুদের মনে গেঁথে আছে এই কালারটা দেখে নিব। এইটা এমন কোনো আপু বাদ নাই যে পেজে না কিনেছো। খুবই সুন্দর একটি কালার মাশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু আমরা আগে ছাব্বিশশো সাতাইশশো টাকাতেও সেল করেছি, এখন কিন্তু পূজা উপলক্ষে ধামাকাদার একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এখন যদি না নাও সামনে কিন্তু আরো প্রাইস বেড়ে যাবে, যেহেতু সামনে শীতের সিজন চলে আসতেছে। এখন কিন্তু বিয়ে শাদী প্রোগ্রাম প্রচুর পরিমাণে হবে, তো আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন প্রয়োজন। তো একটু অল্প বাজেটের মধ্যে তোমরা চাইলে এগুলো কিনে রাখতে পারো। প্রাইস কিন্তু খুবই কম থাকবে, মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে কিন্তু এত সুন্দর লাক্সারি একটি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো ওড়নাটা কত সুন্দর। সেটা দুইটা কালার দেখানো হলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তোমরা দ্রুত অর্ডার করে দিবে। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।